আজি থাকা আমার দেখল।
কি গে তুই ডার কি ধরনের রান্না করবো ধুচিত?
কেমন ধরনের যেমন দেখাচ্ছিস অনঙ্গে দেখা পাই না, জিতে মাছলে ভাজিবা দইছু, এনঙ্গে ভাজিলে তো দেখা তেল ছিটে পড়িবে উড়াতে না। যে ঢঙের মাছলা আনছি খালি ফুটেছে।
তা থুবা পাই নাই মুয়ে ভাজনু হয়।
উম ভাঙি ফাটাই দিছিস, এখন কাম ঠিক করে করে পাই না, তুই আছিস মোর লগত আদিত খেলা দেখাবা। ও আগা লোকলা পাইছিস না রে সেইটা কহ।
লেবারে পাও নাই গে, লেবারে পাও নাই, সবাই বুকিং।
কি তুই আজিও ও আগা লোক পাইনি, ওলা কবে গাড়িব? হ্যাঁ ওলা
আহা, আরে গাড়ি মোকে গাড়ি মো সময় আসে তো নাকি?
হ্যাঁ সময় আসে তো, ভাদ্র মাসটা তো শেষ, আশ্বিন মাসে তুই সারা ধান গাড়িয়া নাড়ালা আনিস রে মোরা নাড়ালা। ও কর্মা ও কাজিয়া লোক, তোর কাথালা কানে ঢুকে না, না আলসিয়া কাথালা কানে ঢুকে না। মুই এখন মরু তো কুন্না মাইয়া আঙ্গ আসিয়া কছে দেখি মুই।
এ হইছে কে হইছে, তুই আর তো ঘুরে মতো চিলাই না তো চিলাই না, মাথা খারাপ করে দিলে খালে।
মুই না হলে তো চলিবা না, এক ঘুঘুরিটা না হলে তো চলিবা নাই, বুঝলো তো? ও আলসিয়ার আমদার খালি হিত্তি উত্তি বেড়াসিত, কি কাম খান করছিস? হ্যাঁ বাইরে তো আঙ্গ বেড়াসিত, কি কাম খান করছিস? হ্যাঁ আলসিয়া তুই বেশি বেশি হয়ে গেছিস। এ মোর মতন মাইয়া বলে তোর নগদ আছে, অন্য কা হলে না তোর নগদ নাই নহিল হয়, বুঝলো?
এ হইছে কে হইছে হইছে, আর ভাল লাগে না গে, ভাল লাগে না।
হ্যাঁ হইছে, এলা তো ভালো লাগিবা না, এলা ভালো লাগিবা নাই তো, এলা খাবো দাবো উত্তি উত্তি বেড়াবো না, এলা কি ভালো লাগিবে তো?
এক নিয়ে আর
আর কোনো কাম তো করে মানে খালি বাইরে খাবো দাবো আর বসে নবো খালি।
তুই চুপ করবো কি, চুপ করবো কি?
হুম মুই চুপ করিবা না, কি করব রে?
মা তুই এটা কি করে দিছিস?
চুপ করিবা না কি?
করে কি করছিস বউ? না ও চারিয়ানা বান্ডা ঢিলা হয়েছে না, ওটা বান দিবা তুই।
বেড়াখানে বান দিবা দিছিস? হ্যাঁ কলেও হইল না, মুই কি বুঝাবো না কিছু? হ্যাঁ তুই মোক ঢপে চপ দিছিস, রান্না বান্না হয়েছে না নাই? মোক খুবই ভুল গেছে, ভাত বারেক নেই।
তো বস একটু বস, মুই ভাত বাড়াইছি।
বড় বাবু হয়তো কি দিয়া খাচ্ছে কাই জানে।
মা মুই কিন্তু আমি না সোজা কথা কয় নিছু, আর ফিরে হলে কিন্তু মোক ফোন করবে, ফোন করার পরে আসবে।
বাউরে জমিলে কি ভাগ করবা নাকি বে?
হ্যাঁ করবে নাকবে, তুই ওটা অন্য কোনো কথা কইস কেন? আর এত ঝামেলা মোক ভালো লাগে না বুঝলো, কেচাল ঝগড়া করতে করতে মোর একদম মনটা তেতে লাগিছে, যা হবে ঝামেলা একবারে খতম।
বাউরে জমিলে তো ভাগ করবা চাহাচিত তো নুল না করলে হবে? তোর জেঠু কাকা ঘর কবা নাগিবে, তোর মামা ঘর কবা নাগিবে, তোর দিদি ঘর কবা নাগিবে, এলা কাম কি একলা একলা হয়?
তুই মা কাক ডাকবো ডাকাই, ভাগ হবে মানে ভাগ হবে, বাস সোজা আলাপ, মোর কথা শেষ কথা। মা তুই এলাম মৌসুম সাক্ষাৎ নারী নাকি দেয়?
পরে খাম দেব, মোক খাবাই মনা না তাতে তুই খাম পরে খাম। বৌমাকে এ বৌমা, বরবাউ, এ বরবাউ, বৌমা।
ওই মা ডাকাছে।
আমা কি
বাবু তুমি ভাত খাইছেন দি?
খাই নাই মা, খাবা লাগে।
এই না মৌসুম শাখান বৌমা ভাই খান।
ঠিক আছে। কি গে শাক তরকারি কি নাই বাড়িত? এটা নুন মরচিলে দিকে ভাত খাওয়া যায়
মুই খাচ্ছি তো তুই কিতাই খাওয়া বানিস?
নেদি? কি কহছে এলা আরো?
কয় হাত থেকে বাজার করি না কদি কচু আর ঢেকিয়া শাকলাতে আনিয়া খেলে তুই চোখলা দিয়ে দেখা পাই না। হ্যাঁ
কি তাই মাঝে শাক খানা দিয়ে খাবার আছে?
শাকখান গন্ধ উঠে যায় ফেলাই দিছু।
শাকখান গন্ধ উঠেছে মুঙ্গা খানো হয়।
মানছি ভাইলা খবে খাবা মনে আছে না? কেন তোক বাজার যাবা মনে না? আলসিয়া লোক কোঠে গায় ঝাড়ুটা দিয়ে দিম।
বাজার গেলে তো পয়সা লাগিবে কে, পয়সা কোটে পাবো?
তো কাম করবে লাগবে না, পয়সা আপনি হাঁটি আসবে না। স্কুল ডাঙ্গা যা, হেঁটে যা, হেঁটে যা, খালি ইলা কর। আলসিয়া লোক, অকর্মা লোক, তোমরা দেখিলে আমার দেহা জল আসে খালি। খালি মানসির মাইয়ালা দেখিয়া বেড়া উত্তি উত্তি স্কুল ডাঙ্গা যা, ঘুমটি যা, দারু খাবা মনটা কাছে দে ঝাড়ুটা দিয়া।
ওই আটা আছে না, দুখান উঠতে পারি না, ভালো টাকা খাবার না।
হ্যাঁ এলা উঠি বানাম তো, আটালা আলি শেষ হোক, সেলা মুয়া দেখিম কি খাচ্ছিস। উঠিলা খায়া খালি ঘুটিয়া বেড়া, কাম টাম তো করিবা নাই।
দেখ না কামের কথা কোনো ধারা জল আছে, মোবাইল চিপো, মোবাইল মোবাইল। হ্যাঁ
এ খালি দিন।
কত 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 ভাই দেখলে দিবি আজি।
বেটি, এ বেটি, বেটি।
মাগো, ও মাগো, মাগো,
মা তো মাইছেন, মা তো মা মোক বাড়ি নিয়ে যাও, এরা বাড়ি মুই নামাজ যাবো না।
কি হয়েছে মাগো, কেন কান্দিছিস মাগো?
এরা বাড়ি মোক নবা মনে হয় না।
কি হয়েছে? হে কান্দি না, কান্দি না,
হ্যাঁ মাগো, কান্দে না কান্দে না কান্দে না বোকা তোর তো বলে খালি বলে বেকল হইছেন, ভিটা বাড়ির চাটি উঠাই দিছেন, কাজটা একদম ঠিক হয় নাই।
কান্দি না মাগো, নে নে মিষ্টি লো ঘর নিগা।
মা তো মা জুবলে যাচ্ছেন, সেলাই কি আমি মিষ্টি আনিব লাগে।
তুই আর জামাই ছাড়া কায় আছে আমার, তোমার তো নানি মানে কাটতে না নিবো মাগো।
জামাইয়ের কথা ভাবেছে অকর্মটার। মা আইসো বসো ঘরত।
হ্যাঁ মা বাবা কতক্ষণ আসলেন?
এই তো এই মাত্র আসি না।
বাবা কেমন আছেন তাই? ভালো আছেন? মা তোমার কেমন আছেন?
আমার ভালো আছি বাবা।
ভালো আছেন?
হইজে হইজে যা বাজার যা মাংস নিয়ে আয়। কি রে তুই এটা কি করছিস? কি রে আইসা পয়সা তোরা তো চোখ দেখি, হ্যাঁ তোর একখান জিনিস খালি মোর পয়সা তোরা এখানে একখান তো কাম করবে খালি বাইরে খুব খুব হইছে না, এখন কাম করবে না খালি মোর পয়সা তোরা খালি মোর হ্যাঁ নিজে তো কাম করি কোনো কিছু করি মানে মোর জিনিস না। হ্যাঁ তোর আজি একটা হবে, দাঁড়া।
সাকান সেই জায়গায় মাই, তোর হাতে অনেকদিন পর খানু, এলা মনটা শান্তি হয়ে গেল।
মাইটা আমার আগত থেকে না ভালো শাক আনিছে, আজ কি নয়া আনদিল নাকি?
হ্যাঁ হ্যাঁ বেয়ানি, কুটে টাকা বার হলেন তে?
কোটে তো আর সুরঙ্গ তো বাড়ি হন।
বেয়ানি তো পুরা চোখা হয়ে আছে এখানে।
দেখিয়া তো ওইটা এমনটা কথা। কি বিয়ানি, কিছু হইছে নাকি?
আমার কিছু হলে তাতে তোমার কি? আগে বৌমা তোর তো বামলা আছে, তাও একটা কথা আমাক কলেন নাই গে। হ্যাঁ তোর মা এটা হিংসা, হ্যাঁ মোগল এটা অফলা কইছে না খালে। হ্যাঁ মোর কি মনটা কহে না বলে বিহা বিয়া নকলে গল্প করু করে ধরিয়া বেড়াও। হ্যাঁ মোর মুখ মনটা কি চাহে না তোমার মুখ এটা অফলা ফলাইছে না খালে।
এ বেয়ানি হইছে বারে হইছে, মাথাটা কোন ঠান্ডা করো ঠান্ডা। এ মাই যা যা যা, তোর শাশুড়ি তো না ঠান্ডা নিয়ে আয়, যা যা যা।
দরকার নাই তোমার মৌসুম ভালা খিলালে নাই, আর ঠান্ডা হলা তোমার খামুই, তোমার ঠান্ডা তোমার খাও আর তোর বাবা লাগা খিলা।
হ্যাঁ একটু আগা, একটু আগা, আরেকটু আগা। হ্যাঁ সোজা কর, সোজা করে দে, সোজা করে ধর। কত হচ্ছে?
পঁচিশ ফুট পঞ্চাশ।
পঁচিশ ফুট পঞ্চাশ। আচ্ছা একটু চাপা ধর এবার। হ্যাঁ একটু এবার চাপা ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ আমিনদা, অত চাপাচাপি বাদ দে, এটা শোনা খান মোর, এটা যেন তিন ফুটের রাস্তা আছে, এ মকো এঠে তিন ফুটের রাস্তা নাগিবে, তারপরে সমান ভাগে ভাগ হবে, তার আগে সমান ভাগ হবে না।
হ্যাঁ আরে তুই টেনশন কি করছিস কদি, মুই কিসের জন্য আসিছু? কাজটা তো করবে দে।
কিদার এটার এটার রাস্তা তো আগের থেকে আছে না, তুই কিদার রাস্তা নিবি?
তা মকো রাস্তা নাগিবে তো,
আরে তোমার টেনশন কি করছিস? কিন্তু মাপ জোগলা করি তারপরে তো ওকে একটা যাওয়ার জন্য রাস্তা দিবা লাগবে নাকি?
মুই কি উড়া বেড়াম নাকি?
না সে তো ঠিক, দিবা তো লাগবে না। হ্যাঁ আচ্ছা ওটা কত হচ্ছে?
দেখবা নাকবে
কত?
বারো পঁয়তাল্লিশ।
বারো পঁয়তাল্লিশ। একটু পিছা ধর। এবার দেখ, এবার দেখ, এবার দেখ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে।
এই আমি না, এ পাকা জমি খান মোর, এ পাকা জমি খান দাদার, কারণ এ পাকা জমি খান মুই আগত থেকে করছু, এই পাকা খান মুখে লাগবে।
হ্যাঁ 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 ঠিকই কথা কলু, ঠিকই কথা কলু। তুই বাগায় বাগান খান জমি খান নেবো আর মুই ডিগিরা খাল খান নিম নাকি?
আর তোকে তো নিবা
ইয়ার কি নাকি?
তোমাকে যেন কেচাল করেন তাহলে তুমি মাপে চোখে দিবানু। হ্যাঁ তোমার করো তো করো, মুই জানু।
ওই ভাই শুনদা শুনা শুনদি শুনদি শুনদি, এ কয় খাতাটা মেটাই দিয়া যা, কিদা কদি না তুমি খাতাল করিয়া মরিবে। তুই যা তো যা যা খাতাটা মেটাই দিয়া যা, যা খাতাল করিয়া মেটাই দিয়ে যা।
এই তো ছোয়া হয়েছে মানে ধৈর্য অমায় বেশি বুঝে, অমায় বেশি বুঝে, অমায় বেশি বুঝে। যা ধর, পিছা পিছা পিছা।
মাপটা ভালো করে লেখে।
এই ছোট ভাগিনা, শুন না, ডিগিরা যে চার চার ভাগটা আছে ওটা তোমার কিন্তু তিন ভাগটা তোমার গোড়ায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার একটা কাজ করো, গোটা ডিগিখানা নিয়ে নাও আর বড় ভাগিনাক অতি রাস্তা গুলো জমি ছাড়ি দাও।
হুম। এ মামা, এই তোমার কোটি ঢুকামার সময় ওটা কোন আলাপ করছে না? আমার ডিগিটা যেখানে ভাগ পাইছে ওইটা আমার ওখানে থাকবে, আমার কোনোটা ভাগ দিবা পাবা নাই। আলাদা জমি কিটা দিব ভালো জমি যেখানে আর ভাগে পয়সা হয় ওখানে নেবে, আর মোর তিন ভাগ পয়সা না কয় ভাগ পয়সা পয়সা খালি এইটা ওর ডিগি জল যাতে মোর ডিগি না যায় কয় তুমি। হ্যাঁ আমাদের ঘর
করো কি করছেন বাহ, আমার কিছু না
হ্যাঁ ওইটাই আমার কি করছি করছি তোমার দেখি পাচ্ছেন, দেখো কিছু কবার লাগবে না।
আঠারো বাই চব্বিশ।
আমি দা আইব আইব কল।
এই জমি মাপামাপি বন্ধ করো। তোমাদের জমি ভাগ করছেন কাক করে ভাগ করছেন? যদি জমি ভাগ হয় তাহলে তিন ভাগে সমান সমান ভাগ হবে।
বেটি তুই কি কথা কছিস গে?
মুই যেটা কহছু না ঠিকই কহছু। বাপের সম্পত্তি মোর অধিকার আছে, মুই কিটা জমি ছাড়িম?
হ্যাঁ কেন ঠিকই আছে, এবার পাও বুঝো ঠেলা খান এবারে।
দি তুই এটা কি কথা কইল?
কেন জিরা জোরে জোরে কহিল ডটাই ওটা শোনা পারো নাই?
আরে শালা শোনা তো পাইছো রে, মুখখান দিয়ে কি কথাটা কইল ওটা আরেকবার শুনিবা চাচ্ছ।
জমির ভাগ নাগিবে।
তোমার কি মাথার রগগুলো ছিঁড়ে গেছে নাকি? হ্যাঁ
মাথার রগ আমার ছিঁড়ে নাই, মাথার রগ ছিঁড়ছে তোমার। তোমার মুখ না কয় কেন জমি ভাগ করেন? হ্যাঁ
এ ভাই দেখ, বুনুর মুখ ফুটিছে রে, মুখ ফুটিছে, অক জমির ভাগ নাগে।
তুমি ভাই করবে না, কিসের ভাগ লাগে তো? কিসের ভাগ লাগে?
মোক জমির ভাগ লাগে।
তোকে যে আমার কত কষ্ট করিয়া বিয়া দিছি সেটা একবার জিজ্ঞাসা করছিস, একবারও জানিবা চাইছিস? ওইটা ওই বিয়ার লিস্টে আছে নাকি?
চুপ, তুই মোক কথা কব নাই।
দেখতে চাই কেন কথা?
তোমাক যাবো কন্যা জামুরাং মানেন না এটা, দিদিরাং মানেন না এটা, ঘন্টা সম্পর্ক তোমার এটা এন্টার। আচ্ছা মা, মা আমাকে কোনো কথা খারাপ কইছি কহ তো?
তোমার মা কহেন না।
ওই আমিনদা, তোমার তো ওটা কাতার করতে ব্যস্ত, তুই ক্যাপাসিটি করিয়া মোক এক বিঘা জমি বের করে এক লাখ এক লাখ হয়ে যাবে কি একদম।
সম্পত্তি বেলা সবার টনটন গে বাবু।
তোমার এত নকশা মুই না দেখু, মোর বাপের জমি মোক ভাগ লাগিবে মানে লাগিবে।
তোর ভাগের জমি বেচা দিয়া তোকে বিয়া দিছি, আর কোন জমির ভাগ চাচ্ছিস তুই?
জমি বেচা বিয়া দিছেন? কার জমি বেচা বিয়া দিছেন? তোমার জমি বেচা বিয়া দিছেন নাকি বাপের জমি বেচা বিয়া দিছেন?
ঠিক আছে, বাপের সম্পত্তি বেচা বিয়া দিছি তো আগা দশ পনেরো লাখ টাকা বার কর, তারপর জমির ভাগ চাইস।
ও তার মানে তোমার বইনটা তোমার বাবার ভাগ দিবা চান না, পয়সার কথা কছেন? হ্যাঁ তোমার ভালো জুতা লোক দে। হ্যাঁ শহর তোমার বইনটা বেচা খাইছেন আর এলা তোমার ভাগের সময় এলা ভাগ দিবা না, তিনটা ভাগ দিবা হইছে। মোর তো এটা কোনো স্বার্থ নাই রে, শ্বশুর বাড়ির জমির বইনটা তোমার ভাগ পাবা না। হ্যাঁ হ্যাঁ মামা, মুই কাদার কোনো খারাপ কইছি মামা? হ্যাঁ বাবার সম্পত্তি পাইছি না বইনটা?
সে তো পায় জামাই, কিন্তু আমার এটা কিছু কোহান নাই।
তোমার যদি মোক জমির ভাগ না দেন তাহলে মুই আইনত ব্যবস্থা নিম।
হ্যালো।